নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি প্রথমবার পার্কে যাব। ওটা হচ্ছে বসিরহাট ঘোষবাড়ি। দেখো যে আমি কিভাবে যাই পার্কে। এইটা, এই যে এইটা বসিরহাট ব্রিজ। চলে এসেছি আমি ঘোষবাড়ি। আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। এই যে আমি এখানে বসে আছি। এই যে ঘোষবাড়ির নাম। ঠিক আছে। এখন আমি এখানে উঠছি। পুরো ঘরে। এই যে এখানে মনে হচ্ছে রেস্টুরেন্ট আর ঘর। এখানে কি করে জানি না। ওই যে উপরে লাইট রয়েছে। এই যে আমি গোপাল ভাঁড়ের কাছে এসেছি। এই যে এখানে গোপাল ভাঁড়ের কাছে মাছ আছে আর মিষ্টি আছে। আমি ভাবছি যে একটা মিষ্টি খাই আর মিষ্টি এইটাই নিয়ে যাই, আর এই মাছটাও নিয়ে যাই তুলে।
এই যে এখানে নাচের শুট চলছে। এই যে এখানে আমি দোল খাচ্ছি। আমি মাকে অনেকক্ষণ দিয়েই বলছিলাম, কিন্তু মা যাচ্ছিল না, ওখানে নাচই দেখছিল। তাই এখানে চলে এসেছি বাবাকে জোর করে টেনে নিয়ে।
করো করো,
এটা বলবো মা, এই যে আমি এখন মোমো খাচ্ছি। এই যে আমি মেলার মাঠে ঢুকেছি, সামনে কত দোকান। এই যে এখানে খেলা হচ্ছে,
ঘেরা দেয়া আছে বলো।
এখান দিয়ে ঘেরা দেওয়া হচ্ছে।
আসো এই দিকটা, সামনের দিকটা আরো খেলা হচ্ছে, চলো।
দোলনা।
তুমি তো দোলনাতেই আটকে গেছো হঠাৎ।
এই যে এখানে ক্রিকেট খেলা হচ্ছে। এই যে এইগুলো উট পাখি, আমি প্রথমবার দেখছি চিড়িয়া।
কিরকম ডাকছে দেখেছো, ভয় লাগছে। ওই দেখো আরেকটা। এখানে বিভিন্ন রকমের পায়রা, এ পাখি ও পাখি এটা আছে বুঝলে।
এই যে এখানে পায়রা, এ পাখি, এইসব পাখি।
এখানে দেখো হাঁস দেখেছো?
এখানে হাঁস আছে।
এইগুলো কি বলো তো, রাজহাঁস, রাজহাঁস। এটা দেখো রাজহাঁস।
এই যে এইটা হচ্ছে রাজহাঁস। এই যে এখানে পাখি দেখছে,
যাও তুমি ভিতর দিয়ে দেখো। হ্যাঁ দেখো এই সাইডটা চলে এসো, এই সাইডটা দেখো কিরকম বাক্স করা আছে, দেখেছো? হ্যাঁ এখানটা দোলনা করা আছে, দেখেছো?
এই যে পাখিদের দোলনা করা। এই এখানে খরগোশ, এই যে এখানে খরগোশ, ভাবতে পারিনি এখানে এসে খরগোশ দেখব।
কই দেখো দেখো, দেখো একটা কালো খরগোশ।
হ্যাঁ, কালো খরগোশ। এই যে এটা বাবুই পাখির বাসা।
হুম হুম, চলো ওখানটা। এটা কি পাখি? এই দেখো কাকাতুয়া, দেখেছো?
ও বাবা, কাকাতুয়া!
হ্যাঁ দেখেছো?
জীবনে প্রথমবার দেখলাম আমি কাকাতুয়া। যেগুলো দেখিনি সেগুলোই দেখে নিচ্ছে আজকে।
এবার এখানটা এসো, এখানটা। এই দেখো আরো পাখি দেখেছো?
বারো পাখি।
আর তুমি বেরিয়ে আসো এখান দিয়ে, দেখো একটা
ও বাবা, ওরা আবার আসবে না তো এদিকে?
না,
এই যে খেলা হচ্ছে
কি খেলা হচ্ছে এটা বলো?
ফুটবল।
হুম, আর এই সাইডটা দেখো জল, ওই দেখো বোর্ড আছে।
জল।
ওই যে বোর্ডটা যাচ্ছে,
ও আমিও
অনেকটা নিয়ে জল। দেখো মামাম সবজির দোকান দেখেছো? এর ভিতরে ওই যে ফলের দোকান, হ্যাঁ ওই পাশেও সবজি আছে দেখেছো? এইখানটা আরো সুন্দর বলো মামা। দোল খাচ্ছে সবাই। এখানটা দেখো রাত হয়ে গেছে এখন।
রাত হয়ে গেছে এখন।
এখানটা যাও, এখানে আছো তুমি?
এই যে এই ঘর,
ভাল লাগছে? তাই
এখানে কেউ শোবে?
জানি
ভিতরে যাবে?
না, না দরজা দেয়া, চলে এসো। দেখেছো কি মাছ? করকম মাছ আছে।
1, 2, ওই যে 3। ওটা আমার মা না?
হ্যাঁ ছোট মাছ ওটা দেখি।
ছোট মা।
হ্যাঁ দেখো, না দেখো
ও এই দেখো কত ছোট মাছ। মাছগুলো ধরে খেয়ে চলো না আমি উঠবো।
এটা কি ট্রেন? সোনামা এখন মেহেন্দি করছে।
হ্যাঁ, অক্ষর 10 টাকা করে, চারটে অক্ষর আছে, আর বড়দের 30 টাকা। পয়সা বেশি নেবো না, আমাদের বসতে।
আমি বাড়ি যাব বলে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমার খুব শীত করছে। এই যে নাগরদোলনা চলছে, এই যে আরেকটা নাগরদোলনা চলছে। এখানে ঝর্ণার জল পড়ছে। ওই যে ওখানে কত বড় বড় মাগুর আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে আরেকটা মাগুর। এটা জুতোর দোকান, এটা ব্যাগের দোকান, আর এটা শপিং মল। ওই দেখো কত জামা কাপড় ওখানে। এই যে এখানে সিনেমা হচ্ছে। আর এই দেখো আমি লাইট বল কিনেছি, এ পড়ে গেল খাই দিয়ে। দেখো কি সুন্দর লাইট জ্বলছে। আর এই যে আমি হাওয়াই ক্যান্ডি কিনেছি। এই যে এটা হরিণ, এই তারপরে এই দেখো এটা বাচ্চা হরিণ। এই যে এটা ঈগল। এই যে এটা দুর্গা মন্দির। এই যে দেখো কত সুন্দর ছোট ছোট দুর্গা ঠাকুর বলে খুব সুন্দর লাগছে। দেখো কত সুন্দর সুন্দর ছবি। এই যে ঘোষ বাড়ি, এই যে এটাই সেই ঘোষ বাড়ি। এই যে এটা এখানে ঘোষরা থাকে। এখন তো আমি পুরো পাড়াটা দেখাতে পারলাম না, তাই পরে এসে আমি পুরো পাড়াটাই দেখিয়ে দেবো। এই যে এখন আমি বাড়ি চলে যাচ্ছি, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। টাটা।